বাংলাদেশ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের ভোটাররা এবং বাংলাদেশের জনগণ তারা ভোট কেন্দ্রে ভোট দিতে চান, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে চান। এবং আওয়ামী লীগ হলো রাজনৈতিক দল, এমন একটি বৃহৎ রাজনৈতিক দল, আপনি বলতে পারেন সর্ববৃহত্তম রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল। সেই দলটি নির্বাচন করতে পারবে না, তাকে নিষিদ্ধ করা, তাকে নির্বাচন কমিশন থেকে তাকে নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। এরকম একটি অবস্থাতে যে নির্বাচনটা করার ষড়যন্ত্র হচ্ছে, সেই নির্বাচনে তো বাংলাদেশের জনগণ অংশগ্রহণ করবে না। কারণটা হলো, আমরা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য উনি প্রত্যয় ঘোষণা করেছেন এবং আমরা সকলে দলের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাসী একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, সকল নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে। শাসকের অধীনেও কিন্তু নির্বাচন থেকে আমরা সরে দাঁড়াইনি, এটাই হলো আওয়ামী লীগের ইতিহাস। এবং সেই সকল নির্বাচনেও বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর উপর আস্থা রেখে ভোট দিয়েছে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার উপরে আস্থা রেখে ভোট প্রদান করে বিজয়ী করেছে। সে বিজয়ের ইতিহাস আছে এবং এটা সকলেই জানা আছে। তো এরকম একটি অবস্থার ভিতর দিয়ে আওয়ামী লীগকে বাদ রেখে, বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীকে বাদ রেখে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে স্বাধীনতাকামী মানুষের নষ্ট করে বাংলাদেশের যে স্বাধীনতা বিরোধীদেরকে নির্বাচনে নামমাত্র নির্বাচনের নামে নির্বাচনী নাটক করার যে প্রহসন করা হচ্ছে, সেটা দেশবাসী বুঝে গিয়েছে। যে কারণে শুধু দেশবাসী নয়, আন্তর্জাতিক গগনেও কিন্তু বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রত্যাশা বারবার ব্যক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পশ্চিমা থেকে আরম্ভ করে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানে উন্নয়ন সহযোগী যারা আছেন সকলেই, এমনকি বাংলাদেশের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র থেকে আরম্ভ করে সবাই কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করেছে, বারবার প্রত্যাশা ব্যক্ত করা হচ্ছে। বাংলাদেশের জনগণ চায় বৃহত্তম রাজনৈতিক দল। এখনো আমরা মনে করি যে আমরা নির্বাচনে বিশ্বাসী এবং আমরা বিশ্বাস করি যে যারা রাষ্ট্র ক্ষমতাকে অবৈধভাবে দখল করে রেখেছে, আঁকড়ে রেখেছে, এদেরকে বিদায় করে একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে একটি অংশগ্রহণমূলক নির্বাচন এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দরকার অনতিবিলম্বে। যেই নির্বাচনে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, আওয়ামী লীগ সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অবাধ সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে জনগণ যাকে রায় দিবে তারা দেশ পরিচালনার দায়িত্ব পাবে। তার যারা যারা বিরোধী দলের ভূমিকায়, যারা দ্বিতীয় অবস্থানে থাকবে তারা বিরোধী দলের ভূমিকায় থেকে রাষ্ট্রে তারা কাজ করবে। এটাই তো গণতন্ত্রের রীতি। আর বাংলাদেশে গণতন্ত্রকে শক্তিশালী করার দায়িত্ব নিয়ে তথাকথিত দখলদার ইউনূস সরকার এখন একটি পক্ষকে, স্বাধীনতা বিরোধী পক্ষকে, দেশ বিরোধী শক্তিকে ক্ষমতায়নের মধ্য দিয়ে নিজের ক্ষমতাকে কুক্ষিগতা, গোষ্ঠী স্বার্থ এবং দেশ বিরোধী গোষ্ঠীকে, বাংলাদেশ বিরোধী এই গোষ্ঠী এক হয়ে আজকে জনগণের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছে তা দেশকে এবং জাতিকে অস্থিতিশীল করে তুলছে এবং আরো ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। সুতরাং এই নির্বাচন আমরা চাই না, দেশবাসী চায় না। আমরা চাই অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, যে নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে এবং বৃহত্তর দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই নির্বাচন আমরা চাই। আমরা এখনো আশাবাদী, আমরা নির্বাচনে বিশ্বাসী, আমরা নির্বাচন করে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা জনগণের ভোট চাইব, জনমতের উপরে আমরা আস্থা রেখে বিশ্বাস রেখে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। সেক্ষেত্রে যত ধরনের অন্যায়ভাবে অবৈধভাবে নির্বাচনী বাধা সৃষ্টি করা হয়েছে, অবৈধভাবে সকল বাধা দূর করে একটি সুন্দর অবাধ সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই। আর সেই নির্বাচন যদি না করা হয় সেক্ষেত্রে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে না, সেই নির্বাচনে জনমত প্রতিফলিত হবে না। এটাই হলো বাস্তবতা।
মানে মাহবুব নাসিম, আপনার কথায় আমরা যেটা বুঝতে পারলাম, এক নম্বর হচ্ছে এই নির্বাচনী তফসিল যেটা আপনাদের বাদ দিয়ে করার চেষ্টা হচ্ছে, যে তফসিলকে আপনারা প্রত্যাখ্যান করছেন। আপনারা ইলেকশন চান, ইলেকশনে অংশগ্রহণ করতে চান, আপনারা ইউনূস সরকারের অধীনে কোনো ইলেকশনে অংশগ্রহণ করবেন না। আপনারা ইলেকশন করতে চান শেখ হাসিনা সহ আপনাদের ক্যান্ডিডেটরা ইলেকশন করতে পারবে এমন একটা ইলেকশন আপনারা চান, এবং একটা এই ইউনূস গভর্নমেন্ট না, ইউনূস গভর্নমেন্টকে যেতে হবে এবং দল নিরপেক্ষ একটা তত্ত্বাবধায়ক সরকার, তার অধীনে আপনারা ইলেকশন চাচ্ছেন, তাই তো?
একই কথা, সত্য কথা, এবং এটাই হলো বাস্তবতা। এবং এই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি এবং সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা মনে করি এ ধরনের ঘোষণা অতীতে আমরা বহু দেখেছি, বহু স্বৈরাচারী শাসকরা নানাভাবে তীব্র নির্বাচনী তফসিল ঘোষণা করে। এমনও ইতিহাস আছে, সাক্ষ্য আছে যে চারবার পাঁচবার নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, তারপরেও কিন্তু নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমরা আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। এবং একটি দেশের স্বার্থে সাংবিধানিক শাসন প্রতিষ্ঠার জন্য, স্থিতিশীল রাষ্ট্র গঠনের জন্য, জনস্বার্থে এই কারণের নির্বাচনই তো আমরা সর্বাগ্রে আমরা আশা করি, প্রত্যাশা করি। এবং এই নির্বাচনের জন্য এই তথাকথিত নির্বাচন কমিশনের কে এই ঘোষণাকে বাতিল করা এবং অবৈধ দখলদার অনির্বাচিত সরকারকে হটিয়ে সরিয়ে একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিকভাবে যেটা করা যায় সেই সরকারের অধীনেই তো একটি সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে, যেখানে আওয়ামী লীগ সহ সকল গণতান্ত্রিক দল স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, জনগণ সেই ভোটে আনন্দের সাথে সেই ভোটে অংশগ্রহণ করবে, একটি শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে এবং মানুষ আবার ঘুরে দাঁড়াবে, স্বপ্ন দেখবে। দেশের মানুষ নিজের মর্যাদার, নিজে আত্মমর্যাদাশীল জায়গায় আবার ঘুরে দাঁড়াবে।
নাসিম, সাম্প্রতিক অনেকগুলা জরিপ বিভিন্ন রকম বাবা এসেছে, সেটা সব আজকেই গত আন্দোলনে আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের সমর্থক একজন সাংবাদিক আমাদের সহকর্মী মাসুদ কামাল, তিনিও তার জনপ্রিয় চ্যানেলে একটা অনলাইন জরিপের মাধ্যমে তিনি দেখিয়েছেন সংখ্যাগরিষ্ঠ মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে। তারপরও সবকিছু অবজ্ঞা করে, চোখ বন্ধ করে, কান বন্ধ করে এই যে সরকার একটা ইলেকশন করে ফেলতে চাচ্ছে, এটা দেশকে কোথায় নিয়ে যাবে আপনার মনে করেন?
দেখুন, যেখানে মানুষকে আস্থার জায়গাটা তৈরি করতে হয়, জনগণের মাঝে স্বপ্ন তৈরি করতে হয়, আকাঙ্ক্ষা তৈরি করতে হয়, একটি সুষ্ঠু নির্বাচন যেখানে জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে তারা ভোট দিবে, তার পছন্দের দলকে, তার আস্থা যে দলের প্রতি আছে তাকে ভোট দিবে, সেই পরিবেশটা সৃষ্টি করা হলো প্রথম ও প্রধান দায়িত্ব সরকারের এবং নির্বাচন কমিশনের। সেই জায়গাটিকে পাশ কাটিয়ে যে নির্বাচন করার যে প্রক্রিয়া শুরু হলো, এটার মানেই হলো নির্বাচনকে ভণ্ডুল করা, নির্বাচনকে না করা, অথবা নির্বাচনের নামে এমন একটি তথাকথিত নির্বাচন করা যার ভিতর দিয়ে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ এবং কায়েম করা কায়েমি স্বার্থবাদীদের স্বার্থ রক্ষা করার নির্বাচনে করার অর্থটাই হলো দেশকে, দেশের মানুষকে বিপদে ফেলে দেওয়া, দেশের মানুষেরকে অনিশ্চিত পথে এগিয়ে দেওয়া। একটি রাষ্ট্র, একটি দেশ, আমাদের বাংলাদেশ, এদেশের মানুষের ঐতিহ্যগতভাবেই আমরা শান্তিতে বসবাস করতে বিশ্বাসী। আমাদের দেশের মানুষরা ধর্ম, বর্ণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে, পাহাড়ি জনজাতি গোষ্ঠী যারা আছে সবাই মিলে শান্তিতে দেশের মানুষ থাকতে চায়, বসবাস করতে চায়। এটা আমাদের ঐতিহ্য। এখানে হানাহানি নাই, এখানে যুদ্ধ নাই, এখানে জিঘাংসা নাই। কিন্তু বর্তমান সরকার দেশের ভিতরে একটা প্রতিহিংসার rajniti শুরু করেছে। ওরা এনজিও সরকার, তাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, কিন্তু রাজনীতিকে ধ্বংস করা, রাজনীতিবিদদেরকে চরিত্র হনন করা, বিশেষ করে আওয়ামী লীগের সভাপতি বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল সহ বঙ্গবন্ধু মিথ্যা মামলা দিয়ে ক্যাঙ্গারু কোর্টে আর রায় দিয়ে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে, যেটাকে বাংলাদেশের মানুষ যেমন প্রত্যাখ্যান করেছে আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক দুনিয়া কিন্তু এটাকে প্রত্যাখ্যান করেছে এবং সবাই মনে করে এটা একটা ক্যাঙ্গারু কোর্ট, এর কোনো বৈধতা নাই। এটাই হলো বাস্তবতা, সাংবিধানিক বৈধতা নাই। এইভাবে কোনো যুদ্ধ অপরাধীদের জন্য যে আদালত গঠন করা হয়েছিল সেই আদালতের আর যাই হোক, আওয়ামী লীগের সভাপতিকে, জাতির পিতার কন্যাকে এই আদালতে বিচার করতে পারে না। এবং কারাই আদালতের বিচারক, কারাই আদালতের প্রধান আইনজীবী, তারা সকলেই যুদ্ধ অপরাধীদের সাথে সম্পর্কযুক্ত, অনেকে রাজনৈতিকভাবে সম্পর্কযুক্ত। এই আদালত কোন সুষ্ঠু, কোনো ন্যায় বিচার এখানে হতে পারে না এবং হয়ও নাই। নির্বাচন দিয়ে যে সরকারের নিজেদের বৈধতা নাই, যে সরকার নিজেদের প্রতি তাদের প্রতি জনগণের আস্থা নাই, সেই সরকার একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন করার জন্য, একটি গোষ্ঠীকে নির্বাচিত করার জন্য যে নির্বাচন ঘোষণা করা হচ্ছে, তার প্রতি মানুষের অনাস্থা, বিরক্ত, যেটা আমাদের দেশকে মানে দেশের মানুষকে হতাশার ভিতরে ফেলে দেবে, নৈরাজ্যের দিকে ফেলে দেবে। এবং একটি দেশের মানুষ যদি প্রধান মেইন স্ট্রিম জনগণ যখন মেজরিটি অংশ যখন হতাশায় পড়ে যাবে, যখন তারা কোনো স্বপ্ন দেখবে না, তখন দেশের অবস্থাটা পরিণতিটা কি হবে? এই অবৈধ সরকার এবং এই অবৈধ সরকারের গঠিত নির্বাচন কমিশন, এরা কোনো জনগণের এবং রাষ্ট্রের কল্যাণ, মানুষের কল্যাণের কাছে এরা দায়বদ্ধতা নেই। যে কারণে তারা তাদের স্বার্থের জন্য, তাদের ইচ্ছার চরিতার্থ করার জন্য, বাস্তবায়নের জন্য তারা যা খুশি তারা তাই করতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ এটা, এদের এই অপকর্মকে, এদের এই নীল নকশা বাস্তবায়ন করতে দিবে না। আমরা বিশ্বাস করি, আমি মনে করি বাংলাদেশের মানুষ এই ধরনের ভুয়া নির্বাচন, এই ধরনের বিতর্কিত নির্বাচন, ক্ষমতাকে, রাষ্ট্র ক্ষমতাকে দখল করার যে নির্বাচন, খণ্ডিত নির্বাচন, সেই নির্বাচনকে বাতিল করা, বানচাল করা, অথবা সেই নির্বাচন থেকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে দূরে থাকা মধ্য দিয়ে অনাস্থা প্রকাশ করবে, এটা আমরা দৃঢ়ভাবে বাংলাদেশের জনগণের কাছে যেমন আশা করি, সেই এমনই। আর রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেশবাসীর কাছে আমাদের আহ্বান থাকবে, তারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগের ভোটাররাই যাও শুধু যাবে না, দেশবাসী এবং যারা বাংলাদেশের সচেতন নাগরিক তারাও এই নির্বাচন থেকে সরে দাঁড়াবে। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের আহ্বান থাকবে। আমি আশা করি
মহিউদ্দিন নাসিম, 2024-এর 5ই আগস্টের যে জঙ্গি হামলায় আপনাদের তছনছ অবস্থা ছিল, এই 16 মাসে 17 মাসে আপনাদের এইভাবে ঘুরে দাঁড়াবেন এটা অনেকেই ভাবতে পারে নাই। এর জন্যই কি কয়েকটা রাজনৈতিক দল তারা দাবি জানাচ্ছে। আজকে জামাতে ইসলামী নির্বাচনী তফসিলকে স্বাগত জানিয়ে মিছিল করেছে ঢাকায়, এবং তারা দাবি জানিয়ে আসছে কোনোভাবে যাতে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে। মানে হচ্ছে মানুষ ভোট দিতে পারলে, ভোট দিতে আপনাদের ভোট দিয়ে ফেলবে, এইটাকে টার্গেট করেই কি সবার কি দাবি আওয়ামী লীগ যদি ইলেকশন করতে না পারে?
মূলত দাবি হলো একটা, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, তারা জানে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা যে পর্যায়ে আছে, তাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে আওয়ামী লীগ জয়ী হবে এবং বাংলাদেশের মানুষের জনপ্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন এবং দেশটি আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশের উন্নয়ন অগ্রগতিতে তারা ইতিবাচক ভূমিকা পালন করবে। সে কারণে আওয়ামী লীগকে বাইরে রেখে তারা নির্বাচন করতে চায়। আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সে কারণে দেখেন গত 16 মাসে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী, জঙ্গি এবং অস্ত্রধারী সকল অপশক্তি এক হয়ে মব সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, এখনো চালাচ্ছে। কারাগারের ভিতরেও আমাদের নেতাদেরকে হত্যা করা হচ্ছে, লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিপক্ষে মিথ্যে মামলা দিয়ে আজকে কোটি কোটি আওয়ামী লীগের নেতাকর্মীরা গৃহহারা, আজকে লক্ষাধিক নেতাকর্মী কারাগারে বন্দী, কয়েকশত নেতাকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকারীদেরকে ইনডেমনিটি দিয়ে রক্ষা করা হয়েছে, আর যারা হত্যা করেছে তাদেরকে আইন দিয়ে তাদেরকে রক্ষা করার জন্য সব রাষ্ট্রীয় ব্যবস্থা করা হয়েছে। এরকম একটি এরকম ভাবে যেখানে আইনের শাসন নাই, আইন শৃঙ্খলার চরম অবনতি, বিচার নাই, বাক স্বাধীনতা নাই, গণতান্ত্রিক মূল্যবোধের কোনো মূল্য নেই, গণমাধ্যমের কথা বলার কোনো সুযোগ নাই, গণমাধ্যমগুলো বাংলাদেশে সব দখল করে নিয়ে যাওয়া হয়েছে, আইন আদালত বিচারালয় সেগুলো মব সন্ত্রাসীদের দখলে। এরকম একটি অবস্থার মধ্য দিয়েও বাংলাদেশের মানুষ কিন্তু তারা বুঝতে পেরেছে যে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন তিনি বাংলাদেশের মানুষের, মেহনতি মানুষের, শ্রমজীবী মানুষের তিনি একমাত্র অধিকার রক্ষা করার জন্য, স্বার্থ রক্ষা করার জন্য যোগ্য এবং নিরাপদ মানুষ, তাকে ফিরিয়ে আনা দরকার। তারা মুখ খুলেছেন এবং ব্যবসায়ী থেকে আরম্ভ করে মধ্যবিত্ত পেশাজীবীরা তারাও একই কথা বলছে। আওয়ামী লীগের জনপ্রিয়তা এই দখলদার গোষ্ঠী, এই জঙ্গিবাদী গোষ্ঠী, যারা রক্তক্ষয়ী অভ্যুত্থানের সাথে, সন্ত্রাসী অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, তারা ভেবেছিল যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব, কিন্তু তারা সেটা পারেনি, তারা ব্যর্থ হয়েছে, জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। এ কারণে তারা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবে, আওয়ামী লীগকে বিচার করবে, আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বিচার করবে, মামলা দিবে, সাজা দিবে, ক্যাঙ্গারু কোর্টের মধ্যে সাজা দিয়ে আওয়ামী লীগ আর কোনোদিন যাতে দাঁড়া, তড়িঘড়ি নির্বাচন কমিশন করে তারা হঠাৎ করে ঘোষণা দিয়েছে। যখন সারা বিশ্বের গণতান্ত্রিক শক্তিগুলো বলা শুরু করেছে আওয়ামী লীগের মতো দলকে নিয়েই অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে, তখনই তারা আওয়ামী লীগকে বাদ দেওয়ার জন্য আরো ক্রেজি হয়ে উঠেছে। তো আমি মনে করি তাদের এই অসৎ,
শুধু আওয়ামী লীগ না, বাহাউদ্দিন নাসিম, এখানে শুধু আওয়ামী লীগ না, এই কোর্টের অ্যাপ্রোচে বোঝা গেল শুধু শেখ হাসিনাকে বিরুদ্ধে ব্যবস্থা না, বঙ্গবন্ধু পরিবারের কোনো সদস্য যাতে আগামীতে নির্বাচন করতে না পারে তেমন কিন্তু সবার চেষ্টা সেটা। এখানে অনেক লোকজন লিখছেন আপনার উদ্দেশ্যে, তারা বলছেন আওয়ামী লীগ কিছু কর্মসূচি, 3 দিনের কর্মসূচি ঘোষণা করা আছে, আজকে মশাল মিছিল ছিল এবং আগামী পরশু দিন লকডাউন।
জি
এরা বলছেন, এরা সবাই মিলে বলছেন যে এটা এই যেহেতু তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আপনাদের কোনোভাবে তারা নির্বাচনে, একজন শব্দ পুতুল পুতুল লিখেছেন যে এইসব আন্দোলন কর্মসূচি কথাবার্তা বাদ দিয়ে এই তফসিল এইভাবে যারা ইলেকশন করতে চায় তাদেরকে কিভাবে আপনারা প্রতিহত করবেন সেই ব্যাপারে তারা কর্মসূচি চায়। শুধু বর্জন করলে তারা শুনবে না সেটা।
শুনুন, যারা এই কথাটা বলেছে তারা বলতে পারে, কারণ তারা এই সরকারের অত্যাচার, অবিচার, অন্যায় কর্মকাণ্ডে তারা অতিষ্ঠ, তারা চায় প্রতিশোধ নিতে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি হিংসাপরায়ণ মানুষ, তিনি যে কাজগুলো করেছে তার প্রতি হিংসাপরায়ণ মানসিকতার কারণে এখন অধিকাংশ মানুষ এই সরকারের এই অন্যায় কাজের বিরুদ্ধে লড়াই করতে চায়। তাদেরকে কিভাবে প্রতিহত করা যায় সে ধরনের কর্মসূচি তারা আমাদের কাছে আশা করে এবং তারা তাদের যে ইচ্ছা, তারা যেটা চায় সেটা যথার্থই। আমি তাদের ইচ্ছার প্রতি আমি সম্মান রেখে বলতে চাই যে আমরা এই দখলদার সরকারের অধীনে নির্বাচনে তো আমরা নির্বাচন করতে চাই না, আমরা করবও না। আমরা চাই একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং সেই ভিতরে মূল উপাদানটাই হলো অবৈধ দখলদার ইউনূস সরকারের পতন ঘটানো, বিদায় দেওয়া এবং একটি স্থিতিশীল নির্বাচনের জন্য, সাংবিধানিক নির্বাচনের জন্য আমাদের কর্মসূচি দেওয়া। আমাদের নেতাকর্মীরা প্রস্তুত আছে, জনগণ প্রস্তুত আছে, কিন্তু আমরা তো চাইলেই আমরা তো আঘাত হানতে পারি না, আমরা তো রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যেতে চাই না। আমরা মনে করি এখনো সময় আছে, এই সব কিছু সমস্ত কিছুকে বন্ধ করে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলে আমরা বলতে চাই এই সরকার, এই অবৈধ সরকার অনতিবিলম্বে বিদায় করে আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমরা লকডাউন, আগামীকালকে আমরা বিক্ষোভ মিছিল আওয়ামী লীগের পক্ষ থেকে দেশবাসীকে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে এবং 13 তারিখে ঢাকা সহ সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। এই সবগুলো কর্মসূচি গণতান্ত্রিক কর্মসূচি। এই কর্মসূচিগুলোর মধ্য দিয়ে, পালনের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে আরো ঐক্যবদ্ধ করতে চাই। জনমতকে এই অবৈধ দখলদার সরকার, এই দখলদার সরকারের তথাকথিত বিতর্কিত নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার, প্রতিবাদ, নিন্দা জানাই এবং তাদের তারা বিদায় নিয়ে একটি দল নিরপেক্ষ সরকার গঠনের মধ্য দিয়ে তারা যে নির্বাচন কমিশন অংশ করবে, সেই নির্বাচন কমিশন আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল করে রাখা হয়েছে। এটা একটা অন্যায়। আওয়ামী লীগের নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে, আওয়ামী লীগের নৌকা প্রতীককে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সকল কর্মকাণ্ডের থেকে এই দখলদার সরকারকে বিদায় করে আমরা এই সকল অন্যায়ের প্রতিকার চাই এবং দেশবাসী এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং জনগণকে আমাদের আহ্বান থাকবে আরো সক্রিয়ভাবে, তীব্রভাবে আমরা গণ আন্দোলন করে তুলব, যাতে অচিরেই এই অবৈধ দখলদার সরকার সহ এই নির্বাচন কমিশন সমস্ত কিছু কার্যক্রমকে বন্ধ করে বিদায় নিবে এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়িত হবে। জনগণ যেটা চায় শান্তিপূর্ণ একটি অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, অবাধ সুষ্ঠু দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে নৌকা মার্কা নিয়ে অংশগ্রহণ করবে। জনগণের অভিমত অর্থাৎ জনগণের মতামত সেই নির্বাচনের মধ্য দিয়ে প্রতিফলিত হোক।